দর্শক, খবর বিতান থেকে কক্সবাজারের স্থানীয় সংবাদপত্র নিয়ে আজকের সংবাদপত্র অনুষ্ঠানে আমি সারোয়ার মানিক আপনাদের স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা মূলত কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রগুলোর শিরোনাম এবং অন্যান্য সংবাদের বিশ্লেষণ করার চেষ্টা করি। চেষ্টা করি সবগুলো সংবাদ আপনাদের নজরে আনার, যে সংবাদগুলো কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত। আমাদের হাতে প্রথমে রয়েছে দৈনিক কক্সবাজার, তাদের প্রধান শিরোনাম, আজ মিয়ানমার থেকে ফিরছে একশো তিয়াত্তর বাংলাদেশি, কাল ফেরত যাবেন মিয়ানমারে দুশো পঁচাশি সেনা বিজিবি সদস্য। এক কোটি একুশ লক্ষ টাকার মাদকের মামলায় একজনের যাবজ্জীবন। কক্সবাজারের তিন উপজেলায় কে কোন প্রতীক পেলেন? ইউপি নির্বাচন, রোববার ঈদগাঁও উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা। মুক্তিপণে ছাড়া পেলেন অপহৃত পল্লী চিকিৎসক, অতিরিক্ত সচিব হলেন কক্সবাজারের কৃতি সন্তান শফিউল আরিফ। পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থীর মনোনয়ন বাতিল। দৈনিক আজকের দেশ বিদেশ তাদের প্রধান শিরোনাম, জেলায় তিন উপজেলায় ছাব্বিশ প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ, প্রতীক পেয়েই প্রচারে প্রার্থীরা। তাবদাহে কক্সবাজারে বেড়েছে পর্যটক। মিয়ানমার থেকে ফিরছেন একশো তিয়াত্তর বাংলাদেশি। মামলার বাদীকে বেলাল লালুর হুমকি, থানায় জিডি ভুক্তভোগীর। অপহৃত পল্লী চিকিৎসক সহ দুজন উদ্ধার। দৈনিক হিমছড়ি তাদের প্রধান শিরোনাম, তীব্র গরমেও কক্সবাজারে পর্যটক, প্রতীক বরাদ্দ পেয়ে প্রচারণায় প্রার্থীরা। উপজেলা পরিষদ নির্বাচন, তাপ তাপ প্রবাহে দিশেহারা মানুষ, প্রতীক পেয়ে বিশাল শোডাউনে আনারসে ভোট চাইলেন সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী মুজিবুর রহমান। দেশ জুড়ে লোডশেডিং আর আরও বাড়বে। দৈনিক সকালের কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, উপজেলা নির্বাচন সদর কুতুবদিয়া মহেশখালী কে কোন প্রতীক পেলেন? সুগন্ধায় ব্যবসায়ীর নামে লুটপাট লোপাট লাল মিয়ার পারিবারিক সমিতি। মামলার বাদীকে বেলাল লালুর হুমকি, থানায় জিডি ভুক্তভোগী। পল্লী চিকিৎসক সহ অপহৃত দুইজনকে উদ্ধার করেছে পুলিশ। কবে থেকে ইউপি চেয়ারম্যানরা উপজেলা নির্বাচন করতে পারবেন? দৈনিক কক্সবাজার একাত্তর তাদের প্রধান শিরোনাম, গরমের সুযোগে একটি ডাব বিক্রি হচ্ছে দেড়শো টাকা, শরবতের দামও চড়া। কক্সবাজারের তিন উপজেলায় কে কোন প্রতীক পেলেন? মিয়ানমার থেকে ফিরছেন একশো তিয়াত্তর বাংলাদেশি। দৈনিক আজকের কক্সবাজার বার্তা তাদের প্রধান শিরোনাম, উপজেলা নির্বাচন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, ঈদগাঁও ইউনিয়ন হবে বর্তমান সাবেকের হাড্ডাহাড্ডি লড়াই। চকরিয়া মহাসড়কে গণডাকাতি, পুলিশসহ গুলিবিদ্ধ দুই। দৈনিক সৈকত তাদের প্রধান শিরোনাম, তাপদাহে বেড়েছে পর্যটক, কক্সবাজারে ডাব একশো পঞ্চাশ টাকা, শরবতের দামও বেশি। সদর মহেশখালী কুতুবদিয়া উপজেলায় প্রতীক বরাদ্দ, বাবুলকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলায় খুন হন মিঠু। দৈনিক রূপসী গ্রাম তাদের প্রধান শিরোনাম, মিয়ানমার থেকে ফিরছেন একশো তিয়াত্তর বাংলাদেশি, কুতুবদিয়ায় প্রতীক বরাদ্দ পেলেন আট প্রার্থী।
টেকনাফে আশি হাজার ইয়াবাসহ মাদক কারবারি আটক। তীব্র গরমে স্বাস্থ্য অধিদপ্তরের আট নির্দেশনা। চকরিয়ায় বঙ্গবন্ধু সাফারি পার্কে জেব্রার ঘরে নতুন অতিথি। দৈনিক সমুদ্রকণ্ঠ তাদের প্রধান শিরোনাম, ইউনিয়ন হাসপাতালের ভুল চিকিৎসায় ডেলিভারি রোগীর মৃত্যু। মিয়ানমারে কারাভোগ শেষে দেশে ফিরছেন একশো তিয়াত্তর জন, প্রতীক বরাদ্দ পেয়েছেন সদর মহেশখালী কুতুবদিয়ার ছাব্বিশ প্রার্থী। চকরিয়ায় মাইক্রোবাসের ব্যারিকেড দিয়ে প্রবাসীর গাড়িতে ডাকাতি, পুলিশ ডাকাত গোলাগুলি, আহত এক, বন্দুক উদ্ধার। দৈনিক ইনানি তাদের প্রধান শিরোনাম, সদর মহেশখালী কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচন, প্রতীক নিয়ে ভোট যুদ্ধে ছাব্বিশ প্রার্থী। কক্সবাজারে কতজন রোহিঙ্গা ভোটার হয়েছেন উচ্চ পর্যায়ের তদন্ত চেয়ে রিট। জেলায় নলকূপ মিটারে পানি সংকট, দুর্ভোগে মানুষ। দৈনিক গণসংযোগ তাদের প্রধান শিরোনাম, আজ মিয়ানমার থেকে দেশে ফিরছেন একশো তিয়াত্তর বাংলাদেশি, কাল ফিরতে যাবেন কাল ফেরত যাবেন দুশো পঁচাশি। গরম অতিষ্ঠ কক্সবাজারের মানুষ, কবে কমতে পারে এই গরম? কক্সবাজারের তিন উপজেলায় কে কোন প্রতীক পেলেন, কতজন রোহিঙ্গা ভোটার হয়েছেন, উচ্চ পর্যায়ের তদন্ত চেয়ে রিট। দৈনিক আজকের কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, কক্সবাজারের তিন উপজেলায় কে কোন প্রতীক পেলেন, মিয়ানমার থেকে দেশে ফিরছেন একশো তিয়াত্তর বাংলাদেশি, ফেরত যাবেন দুশো পঁচাশি। তাপদাহে কক্সবাজারে বেড়েছে পর্যটক। দৈনিক মেহেদি তাদের প্রধান শিরোনাম, তীব্র তাপদাহ বেড়েছে পর্যটক, দশ হাজার ইয়াবা গায়েব আটক। সিএনজি জিডিমূলে জব্দ মালিক চালকদের বিরুদ্ধে হয়রানি মামলা। ডিএমসি কক্সবাজার অভিযানের সমিতিপাড়ায় মাদকসহ এক মহিলা আটক। তীব্র গরমে ভালো নেই জেলার সাধারণ মানুষ, তীব্র গরমে লবণ উৎপাদন বেড়েছে। সদর উপজেলা মহেশখালী কুতুবদিয়া প্রতীক বরাদ্দ। লাকড়ি কুড়াতে গিয়ে বন্য হাতির আক্রমণে গৃহবধূর মৃত্যু। বান্দরবনের তিন উপজেলায় নির্বাচন স্থগিত। মিয়ানমারের কারাভোগ শেষে দেশে ফিরছেন একশো তিয়াত্তর বাংলাদেশি, ফেরত যাবেন দুইশো পঁচাশি। দর্শক, আজকের কক্সবাজারের পত্রিকাগুলোর শিরোনাম আপনাদের জানালাম। আজকে কক্সবাজারের পত্রিকাগুলোতে আমরা যেগুলো দেখতে পেয়েছি হচ্ছে একশো তিয়াত্তর জন বাংলাদেশি মিয়ানমারে কারাভোগ শেষ করে আজ ফেরার কথা, তারা ফিরবেন, সেই সংবাদ সবগুলো কাগজে রয়েছে। সেই ফেরার একটি আপডেট আমাদের কাছে রয়েছে, সেটি হচ্ছে কক্সবাজার শহরের ছয় নম্বর বিআইডব্লিউটিএ ঘাটে তাদের ফেরার কথা এবং যে জাহাজে করে তারা আসবেন সেই জাহাজে করে দুশো পঁচাশি জন মিয়ানমারের বিজিবি সদস্য যারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে আরকান আর্মির সাথে যুদ্ধের কারণে, সেই বিজিবি দুশো পঁচাশি জন সদস্য সেই জাহাজে করে ফিরে যাবে এবং যারা বাংলাদেশে একশো তিয়াত্তর জন বিভিন্ন কারাভোগে শেষ হয়ে মেয়াদ শেষ হয়েছে তারা ফিরে আসবেন, তবে তারা এখন ফিরে আসেনি। আমরা আশা করছি দুপুরের পরে হয়তো তারা আসবেন এবং আগামীকাল সকালে যে দুশো পঁচাশি জন বিজিবি সদস্য তারা ফিরে যাবেন। এছাড়া কক্সবাজারের তিনটি উপজেলায় গতকাল প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে, কক্সবাজার সদর, মহেশখালী, কুতুবদিয়া, সেই সংবাদটি রয়েছে সবগুলো কাগজে। আরেকটি সংবাদ রয়েছে, ইউনিয়ন হাসপাতালে ভুল চিকিৎসায় ডেলিভারি রোগীর মৃত্যু হয়েছে।
সেই ডেলিভারি রোগীর মৃত্যু নিয়ে বা সেই সংবাদটি নিয়ে একটি সংবাদ ছাপা হয়েছে পত্রিকায়। র্যাবের অভিযানের সংবাদ রয়েছে। এছাড়া চকরিয়াতে পুলিশের সাথে বন্দুকযুদ্ধ, গাড়ি ডাকাতি, প্রবাসী গাড়ি ডাকাতির একটি খবর রয়েছে, একজন আটকের খবর রয়েছে। খবর রয়েছে তীব্র গরমেও পর্যটক বেড়েছে কক্সবাজারে, সেই সংবাদটি, এবং গরমের কারণে নলকূপের পানির সংকট সংকটের খবর রয়েছে। বঙ্গবন্ধু সাফারি পার্কে গরমের কারণে যে প্রাণীকুল যে সমস্যা রয়েছে সেই সংবাদটি রয়েছে। এছাড়া আরও ছোটো ছোটো কিছু সংবাদ রয়েছে। তো আজ এ পর্যন্ত, আগামীকাল ঠিক এই সময় আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন। গরমের কারণে স্বাস্থ্যবিধি যে স্বাস্থ্য বিভাগ থেকে আটটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনাগুলো মেনে চলুন, সেই প্রত্যাশায় আজ শেষ করছি।